আমাদের প্রাণ প্রিয় নেতা হযরত পীর সাহেব চরমোনাই এখানে তাকে প্রার্থী হিসেবে পাঠিয়েছেন। আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি একটু নারায়ে তাকবীর বলেন। আলহামদুলিল্লাহ। অনেকগুলো পরীক্ষার সম্মুখীন হতে হবে। আমরা মনে করেছিলাম এই 24-এর গণঅভ্যুত্থানের পরে আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে পাবো, কিন্তু আমরা আশাহত হয়েছি, ঠিক কিনা বলেন? দখল করে তারা একটি রাজনৈতিক দল ইতিমধ্যে আমাদের বাংলাদেশকে তারা কলঙ্কিত করেছে। 24শে জুলাই বিপ্লবকে তারা ছিনতাই করেছে, ঠিক কিনা বলেন? সংগ্রামী উপস্থিতি, কিন্তু পীর সাহেব চরমোনাই একটা জিনিস দখল করেছে, সেটা হলো বাংলাদেশের মানুষের তিনি হৃদয় জয় করেছেন। আজকে পীর সাহেব চরমোনাই আহ্বানে সাড়া দিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলো অভিন্ন কর্মসূচি তারা দিতেছে। ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই এদেশে 2008 সনে পিআর নির্বাচনের দাবি করেছিলেন। আজকে অধিকাংশ রাজনৈতিক দল তারা পিআর এর দাবিতে মাঠে নেমেছে। ইনশাআল্লাহ আমরা আজকে গণসমাবেশ থেকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি যে পরিবর্তনের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছেন, এই জনগণের দাবি মেনে নেন, না হয় শেখ হাসিনার অবস্থা আপনাকে বরণ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদেরকে বিভিন্ন টক শোতে কিছু বুদ্ধিজীবী নামের জ্ঞান পাপীরা তারা ব্লেম দিচ্ছে, পীর সাহেব চরমোনাই নাকি গত 17 বছর তেমন কিছুই করেন নাই। গত 17 বছর সারা বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে আমাদের পীর সাহেব চরমোনাই, আমাদের শায়েখের চরমোনাই বাংলাদেশের মানুষকে বিপ্লবের জন্য যে ক্ষেত্র তৈরি করেছেন, বক্তব্যের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে। তারা আমাদেরকে এইভাবে ব্লেম দেয়, 2014 সালে নাকি ইসলামী আন্দোলন নির্বাচন করছে। যারা এতটুকু হিসাব নিকাশ জানে না তারা আবার টক শোতে গিয়ে বক্তব্য দেয়, ঠিক কিনা বলেন? 2014 সালে আমি পটুয়াখালী জেলার সেক্রেটারি ছিলাম। পটুয়াখালীতে 4টা আসন, কই এখানে অন্য কোনো দলের প্রার্থী ছিল? এখানে কোনো নির্বাচন হয়েছে? তাহলে তারা কিভাবে বলে যে 14 সালে পীর সাহেব চরমোনাই, এমনকি 24 সালে বলে নির্বাচনে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের নেতা এসেছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। সম্মানিত উপস্থিতি, আমি এখনই শেষ করব। একটি কথা বলছি, আগামী পিআর নির্বাচনের দাবি, এই জুলাই হত্যার গণহত্যার বিচার, সংস্কার, এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে। আমরা আমাদের মোহতারাম আমিরের নেতৃত্বে যে সকল কর্মসূচি আমাদেরকে দিয়েছেন, আমরা মাঠে ঘাটে সকল কর্মসূচি পালন করার জন্য ইতিমধ্যে আমাদের পটুয়াখালী 3 আসনে প্রার্থী আছেন, পটুয়াখালী 4 আসনে ডাক্তার মুস্তাফিজুর রহমান, তিনি ইতিমধ্যে গণমানুষের নেতা হিসেবে আমরা লক্ষ্য করছি হাজার হাজার মানুষ তার পক্ষে মাঠে নেমেছে।
মুফতি হাবিবুর রহমানের পক্ষে মাঠে নেমে এই 2018 সনে পটুয়াখালীতে চারটে আসন, এই চারটে আসনে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা দ্বিতীয় অবস্থানে ছিলাম। অনেকের মনে হয় মনে নাই, এই পটুয়াখালী 1, 2, 3, 4, চারোটা আসনে ইসলামী আন্দোলন দ্বিতীয় অবস্থানে ছিল। এখন যারা বড় বড় কথা বলে তারা 3 নম্বরে ছিল। এই সাংবাদিক ভাইরা এখানে আছে, হিসাব মিলিয়ে নিয়ে পত্রিকার কার্টিসি আমাদের কাছে আছে।